ইলন মাস্কের নয়া দলকে তীব্র কটাক্ষ ট্রাম্পের। এদেশে তৃতীয় দল কখনোই সফল হয় না, আর হবেও না। সদ্য পাশ হওয়া আইনে ইলেকট্রিক গাড়ির উপর ভর্তুকি বন্ধ করাতেই রাগ মাস্কের। ইলন মাস্ককে তার জন্মভূমি দক্ষিণ আফ্রিকায় পাঠিয়ে দেবার হুমকিও দিয়েছিলেন ট্রাম্প। কি পাল্টা দেবেন মাস্ক তারই অপেক্ষায়। ইলন মাস্কের তৃতীয় দল গড়া নিয়ে বেজায় চটেছেন ডোনাল্ড ট্রাম্প। এদেশে তৃতীয় দল কখনোই সফল হয় না আর হবেও না, এমনটাই মন্তব্য ডোনাল্ড ট্রাম্পের। আমরা এ নিয়ে আরো বিস্তারিত আলোচনা করব। আমাদের সঙ্গে নিউজ রুম থেকে রয়েছে কলকাতা টিভির পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। আশিস দা, বিস্তারিত জানতে চাইবো।
দেখো, আমেরিকায় কিন্তু ধুন্ধুমার যুদ্ধ শুরু হয়ে গেছে ট্রাম্পের সঙ্গে মাস্কের। মাস্ক যে মুহূর্তে ঘোষণা করেছেন যে তিনি নতুন দল গঠন করেছেন, আমেরিকা পার্টি নামে এই নতুন দল করবার পরেই ডোনাল্ড ট্রাম্প তাকে তীব্র কটাক্ষ করেছেন। তীব্র কটাক্ষ করে বলেছেন যে এ দেশ দুটি রাজনৈতিক দলেরই দেশ, এর আগেও অন্যান্য দল চেষ্টা করেছে তৃতীয় দল বা তৃতীয় প্রতিদ্বন্দ্বী হবার, কিন্তু তারা কখনোই সফল হয়নি। এইটাই ডোনাল্ড ট্রাম্প জোরের সঙ্গে বলেছেন। এই কথার মধ্যে যে সত্যতা আছে সেটাও নিঃসন্দেহ, কেননা আমেরিকাতে লিবার্টেরিয়ান পার্টি বা গ্রিন পার্টির মতো অন্যান্য পার্টি রয়েছে বটে, কিন্তু সেই দলগুলো কখনোই আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচন বা রাজ্যগুলোর নির্বাচনে বড়োভাবে সাফল্য অর্জন করেনি, বরং তারা ভোট কেটে কারোর ভোট ভাগ্যকে খারাপ করে দিতে বা অপর প্রার্থী ভোট ভাগ্যকে ভালো করে দেওয়ার কাজটাই করেছে, অল্প কিছু ভোট কেটে, এটা সত্যি। কিন্তু আমেরিকা পার্টিও যে সেই রকমই আরেকটি ভোট কাটুয়া পার্টি হতে চলেছে, সেইটা ডোনাল্ড ট্রাম্প বলে মাস্ককে তীব্র কটাক্ষ করলেন। কিন্তু তার পাশাপাশি ট্রাম্প আরও কতগুলো কথা বলেছেন, যেখানে ট্রাম্প বোঝাতে চেয়েছেন মাস্কের রাগ তার ব্যক্তিগত স্বার্থ হানি হওয়ার জন্য। কি সেই ব্যক্তিগত স্বার্থ? এতদিন পর্যন্ত আমেরিকা ইলেকট্রিক ভেহিকেলের জন্য বিরাট পরিমাণ ভর্তুকি দিত। বিরাট পরিমাণ ভর্তুকি পেয়ে ট্রাম্পের টেসলা গাড়ি বিপুল সুবিধা পেত আমেরিকায়, এবং সেই গাড়ি বিক্রি করেই ট্রাম্পের মতে মাস্কের এত বাড়বাড়ন্ত, এত টাকা পয়সা, এত ধনকুবের হওয়া। কিন্তু সদ্য পাশ হওয়া যে আইন, সে আইনে ইলেকট্রিক ভেহিকেল বা বৈদ্যুতিন গাড়ির গাড়িকে যে ভর্তুকি দেয়া হয় সেই ভর্তুকি বন্ধ করা বা অনেকখানি কমিয়ে দেওয়ার কথা বলা হয়েছে। আর এতেই প্রচণ্ড চটেছেন মাস্ক। মাস্ক এই বিলের বিরোধিতা করছেন, কেবলমাত্র তিনি যে ভর্তুকি পান টেসলা গাড়ি ইলেকট্রিক ভেহিকেল তৈরি করে, তাতে আঘাত লাগছে বলেই তিনি এই বিলের বিরোধিতা করছেন বা ট্রাম্পের বিরোধিতা করছেন, নতুন দল খুলছেন, এমনই অভিযোগ করছেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি এর আগে বলেছেন যে ওই ভর্তুকি বন্ধ হয়ে গেলে দোকান বন্ধ হয়ে যাবে মাস্কের, তাকে হয়তো তার জন্মভূমি সাউথ আফ্রিকাতেই ফিরে যেতে হবে। প্রসঙ্গত উল্লেখ করা যায়, মাস্কের জন্ম কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রে নয়, তার জন্ম সাউথ আফ্রিকায়। অল্প বয়সে তাঁরা তাদের পরিবার আমেরিকায় চলে আসেন এবং পরে এখানকার নাগরিকত্ব পান। সেই অর্থে তারা অন্য দেশের অভিবাসী হয়েও এখন মার্কিন নাগরিক। এই জায়গাটাতেই খোঁচা দিয়ে ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে ভর্তুকি বন্ধ হলে মাস্কের দোকান বন্ধ হয়ে যাবে এবং তারপরে তাকে হয়তো তার নিজের দেশ সাউথ আফ্রিকাতেই ফিরে যেতে হবে। অর্থাৎ ইলন মাস্কের তৈরি নতুন দলকে গুরুত্বহীন একথা তো বললেনই ট্রাম্প, তাছাড়াও যেটা আমেরিকার জনতার কাছে স্পষ্ট করতে চাইলেন, ব্যক্তিগত স্বার্থে আঘাত লাগবার কারণেই মাস্কের এই নতুন পার্টি গঠন বা মাস্কের এত ট্রাম্প বিরোধিতা। ডোনাল্ড ট্রাম্প আরও বলেছেন যে তিনি যে ইলেকট্রিক ভেহিকেলের ওপরে ভর্তুকি তুলে দেওয়ার পক্ষে, এটা নতুন কোনো কথা নয়, গত 2 বছর ধরে এই কথা বারবার তিনি বলেছেন। ট্রাম্প বলছেন যে আমি বারবার এই কথা বলেছি, তখন কিন্তু ইলন মাস্ক আমার সঙ্গেই ছিল, আমাকে সাপোর্ট করেছে, এই কথা বলছেন ট্রাম্প। ট্রাম্প বলছেন যে ইলন মাস্ক কখনো এর বিরোধিতা করেনি বা এ সম্পর্কে তার আপত্তি আছে এটা বলেনি। এখন নতুন বিলটি পাশ হওয়ার পরে, সেটি আইনে পরিণত হবার পরে ব্যক্তিগত স্বার্থে আঘাত লাগছে বলেই রাজনীতিতে জড়াতে চাইছেন ট্রাম্প, মাস্ক, রাজনীতিতে জড়াতে চাইছেন মাস্ক এবং মাস্ক নতুন দল তৈরি করেছেন আমেরিকা পার্টি, এটাই অভিযোগ করছেন ট্রাম্প। অর্থাৎ ট্রাম্প যে বিষয়টিকে যথেষ্ট গুরুত্ব দিচ্ছেন সেটা তার লম্বা সমাজ মাধ্যমে পোস্ট দেখেও বোঝা যায় এবং মাস্ক যে পার্টি তৈরি করেছেন তাকে প্রথমেই আক্রমণ করে গুরুত্বহীন করে দেওয়ার কাজে ট্রাম্প অত্যন্ত জরুরিভাবে নেমে পড়েছেন, সেটাই কিন্তু স্পষ্ট হচ্ছে।
ধন্যবাদ আশিসদা।
ইলন মাস্কের নতুন দলকে তীব্র কটাক্ষ ট্রাম্পের। মার্কিন ধনকুবের ইলন মাস্কের নতুন রাজনৈতিক দল নিয়ে প্রথম প্রতিক্রিয়া দিলেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বোঝালেন, দ্বিদলীয় ব্যবস্থায় তৃতীয় দল এলে কি হয়। মাস্কের দলকে হাস্যকর বলে উল্লেখ করেছেন তিনি। আর এও বুঝিয়ে দিয়েছেন যে এই নতুন দলকে কোনো গুরুত্ব দিতে রাজি নয় ডোনাল্ড ট্রাম্প। শনিবার নতুন দল গঠনের কথা ঘোষণা করেছেন মাস্ক। তিনি নাম দিয়েছেন আমেরিকা পার্টি। আমেরিকার শাসন ব্যবস্থা দ্বিদলীয়, দুটি দলের মধ্যেই মূলত নির্বাচনী লড়াই হয়ে থাকে। আমেরিকার ক্ষেত্রে সেই দুই দল রিপাবলিকান পার্টি এবং ডেমোক্রেটিক পার্টি। এই দুইয়ের বাইরে থেকে মাস্ক তৃতীয় দল আনলেন এবং আমেরিকার দ্বিদলীয় শাসন ব্যবস্থাকেও চ্যালেঞ্জ ছুড়ে দিলেন।